Village sweet with Shikha থেকে বলছি বন্ধুরা, আপনাদেরকে প্রত্যেকে স্বাগত জানাই। আর আমি জানি আমার প্রিয় পরিবার আপনারা সবাই ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আমি একটা রান্নার রেসিপি নিয়ে এসেছি আজকের আপনাদের সামনে, দেখতে থাক। আজকের আমি রান্না করে আপনাদেরকে দেখাবো দই এঁচোড়। আর তার জন্য আমি এখানে নিয়েছি এঁচোড়, পেঁয়াজ, টমেটো, আর এখানে নিয়েছি দই, নিয়েছি আলু, আদা রসুন নিয়েছি, আদা রসুন নিয়েছি। এই আদা রসুন নিয়ে আমি একসাথে পেস্ট করে এখানে পেঁয়াজও আমি পেস্ট, টমেটোটা পেস্ট করে নিয়ে নেব। দই আমি এতটা দেব না, দু চামচ ফেটিয়ে দিয়ে দেব। প্রথমে আমি এঁচোড়টাকে ভাপিয়ে নেব। এঁচোড়গুলো আমি প্রেসারে ভাপিয়ে নিচ্ছি, আর আপনারা পারলে কড়াইও ভাপাতে পারেন বন্ধুরা, কোনো অসুবিধা নেই। টক দই, আদা রসুনের পেস্ট আর পেঁয়াজ টমেটোর পেস্টটা আমি সেদ্ধ করতে দিয়েছি প্রেসারের মধ্যে। আমি পাঁচ ফোড়ন তেজপাতা দিয়ে দিয়েছি। আর এবার আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দেবো আমি পেঁয়াজ টমেটোর পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে বন্ধুরা একটু হালকা নাড়তে হবে, আর হালকা রসুনের সেন্ট বের হয়ে গেলেই আমরা দিয়ে দেব এখানে পেঁয়াজ টমেটোর পেস্ট। এই রান্নাতে মশলাটা ভালো করে কষা করতে হবে, ভালো করে মশলাটা কষা করতে হবে। আর একদম মশলার কাঁচা গন্ধ থাকবে না। মশলার মধ্যে থেকে তেল ছেড়ে দিলেই তখন আমি দিয়ে দেব এঁচোড়। এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, দেব পরিমাণ মতো নুন, দিয়ে আবার সুন্দর করে কষা করতে থাকবো। এইবার এর মধ্যে দিয়ে দেব আমি ভাপানো এঁচোড়। দিয়ে দিচ্ছি এঁচোড়। এঁচোড়ের মধ্যে দিয়ে দেবো আমি টক দই দু চামচ দিয়েছি এখানে, দিয়ে এটাকে কষা করব। বন্ধুরা এটা ভাত, রুটি, পরোটা, লুচি সবার সাথে খাওয়া যায়, করে দেখবেন ভীষণ ভালো খেতে। এইবার আমি জল দেব, খুবই কম জল দেব এখানে, যেহেতু এখানে সব কিছু সেদ্ধ করা আছে। আর এখানে আলু সিদ্ধটাও আমি দিয়ে দিয়েছি।
আর এখানে যে আলু সিদ্ধ করা হয়েছে তার জলটা আমি এর মধ্যে একটু দিয়ে দেব। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কা, আর এখানে দিয়ে দেব লাস্ট চিনি। এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। এইবার আমি এর মধ্যে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এখানে আমি সানরাইজ সাইজ গরম মশলা দিয়ে দিচ্ছি, আর এখানে দিয়ে দেব ঘি। এঁচোড় আমার রেডি হয়ে গিয়েছে। আর দেখুন আমি নামিয়ে ফেলেছি বন্ধুরা। এটা ভীষণ ভালো খেতে, একবার হলেও করে দেখবেন। বড়োদেরকে প্রণাম জানাই আর ছোটোদেরকে ভালোবাসা দিয়ে আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। প্লিজ প্লিজ বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট দেবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো। টাটা বন্ধুরা।